গণেশটা দেখতে পাচ্ছি, এটা আমাদের শক্তির মাঠে আমাদের নিজেদের পুজো। হাই ফ্যামিলি, এখন বর্তমান আছে পালপাড়া রবীন্দ্রনাথ ট্যাচু অপোজিটে। দেখতে পাচ্ছি এখানে একটা এবছর টোটাল এই যে গণেশ কীরকম কী হয়েছে পালপাড়ায় টোটালটা তোমার দেখাবো। আর গণেশটা অসাধারণ তোমাদের দেখাই। দেখো পিছনে আমার পিছনে আমাদের এই মাঠের গণেশটা, ঠিক আছে, তোমার দেখাই, চলো করতে হবে। এই গণেশটা কত সুন্দর একটা ছোট্টর উপরে অসাধারণ, আর শেপটা খুব সুন্দর। আর এই যে গণেশটা বসে একদম ধ্যানের মতন করে, খুব ভালো, একদম খুব সুন্দর। এদিকে কাজ হচ্ছে, সবই গণেশের কাজ করছে। এই যে মোটামুটি এখন মাটির কাজ চলছে, গণেশের টোটাল মাটির কাজ চলছে। এই যে সেটিং করছে মাটির কাজ করে, ফাটাফুটিগুলো যেগুলো জয়েন্ট আছে সেগুলো বন্ধ হচ্ছে। আর এখানে এই দাদাটা একটা সুন্দর ইঁদুর করছে, ইঁদুরটাকে রেডি করছে। এই যে ইঁদুরটাকে সুন্দর করে সেটিং করছে, ঠিকঠাক করছে। আর এই দুটো গণেশটা দেখো, অসাধারণ গণেশ। আর সব থেকে এখন মধ্যে মনে করি 15-16 ফুটের গণেশ, এই যে মিনিমাম 15 ফুট হবে। এটা কত ফুট আছে গো? হ্যাঁ, 14 ফুট আছে গণেশটা। হাইটটা দেখো, 14 ফুটের গণেশ, কত বড়। তোমরা আরো কাছ থেকে দেখাই, এই যে শুধু মুখটা দেখো, অসাধারণ। এখানে একটা ছোট গণেশ, দুটো ছোট ছোট গণেশ আছে, সুন্দর করে করা। আবার দুইটা তোমার দেখাই একটু। আমার পিছনে দেখতে পাচ্ছি একটা গণেশ। আর এখন বর্তমান আছে আমি এটা সবথেকে প্রিয় মানুষ, যার জন্যে গণেশ ঠাকুরটা আগাগোড়া ইয়ে পেয়েছে, সে হচ্ছে কানাইঘোষ স্টুডিও। কানাইঘোষ স্টুডিওতে অসাধারণ অসাধারণ কিছু গণেশ করা আছে, খুব সুন্দর সুন্দর। আর অ্যাকচুয়ালি খুব সুন্দর একটা ছোট্ট গণেশ আছে, সেটা তোমাদের দেখাবো। আর অসাধারণ গণেশটা। আর কিছু গণেশ এসে দেখাই। আর যদি এখন দুপুরবেলা মনে হয় কেউ কাজকর্ম কেউ করছে না, পুরোটা ফাঁকা। আর দুর্গার কাজ হচ্ছে, ফুল ফেজে দুর্গার কাজ হচ্ছে, অসাধারণ দুর্গার কাজ হচ্ছে। তোমাদের দুর্গা ভিডিওটা নেক্সট এরপরে দেখাবো। আর এই গণেশটা তোমাদের দেখাই, অসাধারণ দেখতে থাকো। গণেশটা খুব সুন্দর, অস্বাভাবনীয়। এই যে গণেশটাতে এত সুন্দর কাজ করছে, শিবের যে লুকটা আছে, এখানে যে ছালটা আছে, এই ছোপ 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 ছোপ, এই ছালটা ছোপ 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 হবে। আর একদম সেই মূর্তি, গণেশটা যে মূর্তি আছে অসাধারণ লাগছে। আর এই যে সুন্দর করে গণেশটা নিচ দিয়ে একদম যেমন শিব ঠাকুর বসে থাকে সেইভাবে এটা করা, অসাধারণ। এই যে তারপরে তোমাদের একটা দেখাই, এই যে এই গণেশটা, এই গণেশটা একদম লম্বার ওপরে খুব সুন্দর গণেশটা করেছে, লম্বার ওপরে খুব সুন্দর দেখতে পাচ্ছে। এই গণেশটাই ফ্রেমটা অসাধারণ করা। এই দেখতে পাচ্ছ কানাই ঘোষের স্টুডিও, কানাই ঘোষ, সুরজিৎ ঘোষ তার স্টুডিও। এটা এই গণেশটা যে হাত দিয়ে সব কিছু প্রথম স্টার্টিং হয়, শুরু হয়েছিল। এই গণেশটাকে লম্বার ওপরে অসাধারণ দেখতে। এখন মাটির কাজ চলছে, প্রায় শেষ, এরপর রঙের কাজ হবে। চলো,
যে ছোটো গণেশটার কথা বললাম, এই যে অসাধারণ ছোট্ট একদম অপূর্ব গণেশটা, তোমরা দেখো কত সুন্দর গণেশটা।
এই গণেশটা অসাধারণ, টোটালটা ফ্রেমের মধ্যে। এই যে গণেশটায় বসা, দুপাশে সখী আছে বসে। গণেশটার কাজটা দেখো, মাটির কাজ ছোট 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 করে করা, অসাধারণ।
না খেতে দিয়ে মেরে ফেলাই তাদের উদ্দেশ্য। মৃত্যু, সামনে নির্মম মৃত্যু।
এই একটা ম্যাক্স, আমাদের ম্যাক্স দার তাদের তৈরি।
সেদিন কাউকে
এই দেখতে পাচ্ছ দেবকুমার পাল, তো আমাদের ইয়ে আর্টিস্ট।
ব্যথায় এবং ক্ষুধা তৃষ্ণায় অবসন্ন
এখানে একটা মডেল আছে, এখানে একটা ছোট গণেশ আছে।
যাত্রার শেষ পালদান হয়ে গেল।
আমাদের গণেশটা খুব সুন্দর, এটা খুব সুন্দর। আমাদের পাড়া আর্টিস্ট এই যে আছে, আর ওখানে একটা গণেশ আছে। গণেশটা দেখতে পাচ্ছি, এটা আমাদের শক্তি মাঠে আমাদের নিজেদের পুজো, অসাধারণ পুজো দিয়ে গণেশটা। আমাদের এই এত বড় গণেশটা আমাদের শক্তি মাঠে পুজো হয়, যে পুজোটা বড় পুজো শক্তিনগরের সবচেয়ে, এই যে পুজোটা। আর পাশে পাশে অনেক গণেশ আছে, আর ওদিকে তোমাদের দেখালাম গণেশগুলো। আর গণেশ দেখো কত বড় গণেশ, গণেশের ইয়েটা দেখো। এরপরে গণেশগুলো রং হবে, আর অনেক গণেশ আছে ওদিকে, ঠিক আছে। এরপর দেখানো যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ ছোটো ছোটো সব গণেশ, এই যে ছোট্ট ছোটো ছোটো গণেশ, এই গণেশটা কাজ হচ্ছে। এই যে মাটির কাজ চলছে, অসাধারণ মাটির কাজ চলছে।